আসসালামু আলাইকুম। এটা গাজীপুর একটা বিলবেলা। এটা এখানে এটা এই যে মাঠটা দেখতেছেন, এটা একটু উঁচু জায়গা, চর। আসলে যারা প্রবাসে থাকে ওরা এই জিনিসগুলো অনেক ফিল মিস করে অনেক। দেখেন এই সিজনে করলাম পুরো বর্ষাকাল, বর্ষা পুরো ভরপুর থাকে এই সিজনটার মাঝে। এই বছরে আপনার বর্ষা খুবই কম। এটা বাংলায় শ্রাবণ মাস বলে। এই শ্রাবণ মাসে এদিক দিয়ে আপনার দুই থেকে তিন ফুট পানি থাকে। এই বছর এখনো পানি হয় নাই, একদম এই যে শুকনা, অল্প অল্প এই যে এখন উঠতেছে, এটা নতুন। এখন এই যে দেখা যায় কিছু কিছু পানি এই মাঠটা তো উঠে গেছে। এখানে কইলাম ফুটবল খেলে, এটা ফুটবল খেলার মাঠ। আর যখন আপনার ধান কাটা লাগে ওই টাইমে এটা আপনার ধান লওয়ার জন্যে এখানে মাঠ করে, ধান লওয়ার জন্য। দেখেন খুবই সুন্দর। যারা প্রবাসে থাকে এই দৃশ্যগুলো দেখার জন্য অনেক আগ্রহ ওরা। আমি নিজেই অনেক মিস করতাম আগে। আসলে গ্রামের দৃশ্য খুবই ভালো লাগে। এই যে দেখেন এদিক দিয়া এখনো আপনার প্রায় দেড় ফুট পানি লাগবে এই চরটা ডুবানোর জন্য। এখনো অনেক বাকি আছে পানি ওঠার। এই যে দেখেন এখনো গরু ঘাস খাইতে পারে এই মাঠটার মধ্যে। অনেকে দেখার জন্য এই যে ঘুরতে আসে এদিকে। খুবই জায়গাটা খুবই সুন্দর। এদিকটা প্রচুর হাঁস দেখা যায়। এটি এই মাঠটার মাঝে মানে বৈশাখ মাস আসলে পয়লা বৈশাখতে ধান কাটা লাগে, এরকম সিজন আসলে এদিকে মানে আটি লাইরা খেল হয়। এই কারণে ধান থাকে, এই ধান খাওয়ার জন্যে নিচ থেকে আসছে ধান খাওয়ার জন্য এই যে আসে। কোনো মাঠটা অনেক ঘাস আছে, গরু খাইতে পারে। আসলে এই বর্ষাতে এই বছরই খুবই পানিটার প্রভাব খুবই কম। এখনো মাঠে পানি ওঠে নাই। কোনো বিকাল হইলে অনেকে খেলতে আসে, ঘুরতে আসে দেখার জন্য। আসলে খুবই সুন্দর এই জায়গাটা।
দেখেন খুবই, আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গায় আসলে। দেখেন আকাশটা আজকে এত মেঘলা ভাব, খুবই সুন্দর লাগতেছে। দেখেন আকাশের অবস্থা কি, এদিক দিয়ে পুরো মেঘলা ভাব, বৃষ্টি আসতে পারে, আবার এদিক দিয়ে আপনার রৌদ্র আছে। এখানে অনেকে ঘুরতে আসে। এই মাঠটা খুবই সুন্দর লাগে দেখেন।